ফেসবুকে ভিডিও রিলস বানানোর ইচ্ছেই যুবকের যেন কাল হয়ে দাঁড়ালো। আগ্নেয়াস্ত্র সহ দুই রাউন্ড তাজা কার্তুজ উদ্ধারের পুলিশের গ্রেপ্তার যুবক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া মহেশপুর ছাগলকাটি এলাকা থেকে গ্রেপ্তার যুবক। যুবকের নাম দুলাল শেখ। পুলিশ গ্রেপ্তার যুবকের ইসলামপুর আদালতে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। যুবক জানিয়েছেন, বিহারের এক বন্ধুর কাছ থেকে ফেসবুক ভিডিও রিলস বানানোর জন্য আগ্নেয়াস্ত্র 12,000 টাকা দিয়ে কিনে নেয়।
তোমার নাম কি? কোথা থেকে আর্মস কোথা থেকে পেলে?
বললাম বিহার থেকে।
কি করার জন্য আর্মস নিয়েছিলে?
ভিডিও করার জন্য।
হ্যাঁ, ভিডিও করার জন্য আর্মস নিয়েছিলে?
ভিডিও করার জন্য। হ্যাঁ, আমি দেখছিলাম স্ট্যাটাসে যেভাবে ছাড়ে ওভাবে আমি জানছিলাম যে অরিজিনাল ছাড়ে না, তার কারণে আমি আনছিলাম।
হ্যাঁ, তো কোথা থেকে নিয়েছিলে? কত টাকা দিয়ে নিয়েছিলে?
বিহার থেকে আনছিলাম, বাস স্ট্যান্ড ওই পাশ থেকে।
কত টাকা দিয়ে নিয়েছিলে?
ওই 12,000 টাকা।
আবে চুপ থাকবে। 12,000 টাকা দিয়ে নিয়েছিলে? কি নাম, কি নাম?
12,000 টাকা।
কার কাছ থেকে নিয়েছিলে? কার কাছ থেকে নিয়েছিলে?
আমি এক বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম একজন, একটা বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, আনজারুল।
হ্যাঁ, কি নাম, কি নাম তার? আনজারুলের কাছ থেকে নিয়েছিলেন?
হুম।
ঠিক আছে। তোমার নাম কি? কোথা থেকে আর্মস কোথা থেকে পেলে?
বললাম বিহার থেকে।
কি করার জন্য আর্মস নিয়েছিলে?
ভিডিও করার জন্য।
হ্যাঁ, ভিডিও করার জন্য আর্মস নিয়েছিলে?
ভিডিও করার জন্য। হ্যাঁ, আমি দেখছিলাম স্ট্যাটাসে যেভাবে ছাড়ে ওভাবে আমি জানছিলাম যে অরিজিনাল ছাড়ে না, তার কারণে আমি আনছিলাম।
হ্যাঁ, তো কোথা থেকে নিয়েছিলে? কত টাকা দিয়ে নিয়েছিলে?
বিহার থেকে আনছিলাম, বাস স্ট্যান্ড ওই পাশ থেকে।
কত টাকা দিয়ে নিয়েছিলে?
ওই 12,000 টাকা।
আবে চুপ থাকবে। 12,000 টাকা দিয়ে নিয়েছিলে? কি নাম, কি নাম?
12,000 টাকা।
কার কাছ থেকে নিয়েছিলে? কার কাছ থেকে নিয়েছিলে?
আমি এক বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম একজন, একটা বন্ধুর কাছ থেকে নিয়েছিলাম, আনজারুল।
হ্যাঁ, কি নাম, কি নাম তার? আনজারুলের কাছ থেকে নিয়েছিলেন?
হুম।
ঠিক আছে।